আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ঈদের ছুটিতে আমি বাড়ি ছিলাম, বোন ভাগ্নে ভাগ্নিরা সবাই আসছিল। বিকাল হলে আমরা সব একসাথে হয়ে বাদাম খাচ্ছিলাম আর বাচ্চারা খেলাধুলা করছিল। আজ বৃষ্টি হচ্ছিল, ভাগ্নিদের নিয়ে যাচ্ছিলাম দোকানে চকলেট কিনে দিতে।
কি আমি তোর কথা দিইনি, আমি দিছি।
আর খোঁচা দিয়ে না, বৃষ্টির দিনই বৃষ্টি কাদা, কি সুন্দর মজা লাগতেছে না? সোহাইলের আব্বু চলে গেছে, সোহাইল এখন একা একা খেলা করছে। পাশে ফাতেমা মাটি দিয়ে পুতুল বানাচ্ছে। বুটি কি মামা, কি বলো? ফাইজা, তুমি কি করতে যাও? কাজ করতে যাও? বাবা, আমার মেয়েটাও এর মধ্যে খেলায় যোগ দিয়েছে।
ফাইজা,
হাতে কি? হাতে কি ও? হ্যাঁ, দুই ভাই বোন খেলা করছে, দেখে ভালোই লাগছে। আল্লাহ, পড়ে গেছো? ওঠো ওঠো আমি ওঠো। ফাইজারা খেলা করতেছিল, এর ভিতরে আমার আব্বু আসরের নামাজ পড়িয়ে চলে আসছে। ফাইজাদের নিয়ে একটু মোটরসাইকেলে ঘুরলো।
একটি মেয়ে বসে আছে, তার কোনো সাথী নেই। ওঠো গো ওঠো, চোখের পানি মোছো, আকাশের দিকে তাকাও, যাকে পাও তাকে ছো। বসো। মালা রে মালা, আমরা করি খেলা। একটি মেয়ে বসে আছে, তার কোনো সাথী নেই। ওঠো গো ওঠো, চোখের পানি মোছো, আকাশের দিকে তাকাও, যাকে পাও তাকে ধরো।
পরের দিন দুপুরে আমি শ্বশুর বাড়ি গিয়েছিলাম। তারপর আমি আমার ওয়াইফকে আর বাবুটাকে রেখে খুলনায় চলে আসছিলাম। এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।